শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে এসে দেখছি রোদ ঝলমলে একটা সুন্দর স্নিগ্ধ মানে একটা আকাশ, এত ভালো লাগছে। নীল আকাশের মধ্যে সাদা মেঘের ভেলা যেন ভেসে বেড়াচ্ছে, পুরো শরৎকালের আকাশ মনে হচ্ছে একদম। আর পুজো তো চলেই এলো, পুজো সামনেই একদম, মা দুর্গার আগমন পুরো এই এরকম আকাশ দেখলেই বোঝা যায় যে দুর্গাপুজো চলে এলো। আর ছাদে এসে ভীষণ ভালো লাগছে, কারণ দু তিন দিন যাবৎ বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি করে ভালো লাগছিল না, একঘেয়ে হয়ে গেছিলো, চারিদিকে জল কাদা। আর আজকের সকালটা এত সুন্দর রোদ ঝলমলে, খুবই ভালো লাগলো। তারপরে নিচে এসে দেখছি আমার একটা পার্সেল এসছে, একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, তো সেই পার্সেলটাই নিচ্ছিলাম। তো কি আছে পার্সেলে আমি তোমাদেরকে সেটা দেখাচ্ছি। তো যাই হোক, এই পার্সেলটা নিলাম, এটা অর্ডার দিয়েছিলাম কিছুদিন আগে, এটা আমার খুবই দরকার ছিল। যেহেতু আমি হাতে ফোন ধরে ধরে ভিডিও করতাম এতদিন ধরে, এর আগে আমার অনেকগুলো ট্রাইপড ছিল, তো সেগুলো সমস্ত নষ্ট হয়ে গিয়েছে। তো আমি ভাবলাম একটা রিং লাইট নেওয়া যাক, তাতে আমি রিলস টিলসগুলো ভালো করে বানাতে পারবো আর কি। তো সে কারণেই রিং লাইট নিয়েছি, এটা দেখতেই পাচ্ছ তোমরা। তো এই রিং লাইটটা আমার অনেক দিনের নেওয়ার ইচ্ছা ছিল, আমার ছিল না, তো সেই জন্য একটা রিং লাইট অর্ডার দিয়েছিলাম। তো এটাই এখন আমার বরকে বলছিলাম যে একটু সেট করে দাও, তো ও ওই যে সেট করে দিয়ে দেখাচ্ছে। তো তিন রকমের লাইট হয় আর কি, খুব সুন্দর হয়েছে জিনিসটা। তো আমি এটা মিশো থেকে নিয়েছি, খুবই সুন্দর রিং লাইটটা হয়েছে কম দামের মধ্যে। তো যাই হোক, এখন সন্ধেবেলা দেখো মা মেয়ে ছেলে সব সেজে গুজে একটুখানি বেরিয়েছি। তার কারণ হলো আমরা এখন বাজারে যাচ্ছি, রিজোর কালকে বার্থডে, তো ওর বার্থডে উপলক্ষে একটুখানি টুকিটাকি কেনাকাটা করতে বাইরে বেরিয়ে পড়েছি সেজে গুজে ছেলে মেয়ে মা মিলে তিনজনে। আর আমার বর তো দোকানে রয়েছে, ও বিকেলবেলা দোকানে চলে যায়। তো এই যে রিক্সায় করে এখন আমরা বাজারে যাচ্ছি, রিজোকে নিয়ে যাচ্ছি, কারণ ওর কালকে বার্থডে যেহেতু, সেই জন্য ও ওর কেকটাও নিজে পছন্দ করবে, সে কারণে ওকে নিয়ে যাওয়া। তো ওর বাবা বলেছিল কেক নিয়ে যাবে কিনে, মানে কালকে ওর জন্মদিন সে কারণে, কিন্তু রিজো বলছে না, আমি আমার বার্থডে কেক আমি নিজে পছন্দ করে নেব। তো সেই কারণে ওকে নিয়ে বেরালাম। আর টুকিটাকি কেনাকাটারও আছে, রিজোর বাবা অত সময় দিতে পারছে না, সে কারণে আমরা বেরিয়ে পড়েছি। তো এই যে মিও আমোরেতে ঢুকেছি, এখন রিজো দেখছে কোন কেকটা নেবে। তো অনেক রকম কেক রয়েছে এখানে, বার্থডে কেক রয়েছে, তো ওকে দেখালাম। তার মধ্যে ও দেখছে, এটা বলছে এটা ওটা সেটা সবই দেখছে, ও যা দেখছে ও সবই পছন্দ হয়ে যাচ্ছে। তো ফাইনালি এই কেকটা আমরা পছন্দ করেছি, সেটা দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আমি ওকে বলছিলাম ওই ম্যাঙ্গো কেকটা নিতে ইয়েলো কালারের, তো ও বলছে না ও এই কেকটা নেবে, এটা যেহেতু কালারফুল ওর চোখে ওটা খুব লেগেছে। তো যাই হোক, ও ওই কেকটাই পছন্দ করলো। তো আমি এখন নিয়ে যাব না কেকটা, কাল দুপুরে রিজোর বাবা নিয়ে যাবে। আর এখন এখান থেকে একটুখানি প্যাটিস আর টুকিটাকি জিনিস খাবারের আমি নিয়ে নিলাম। তো নিয়ে এখন আবার আমি বাজারে যাব, কারণ মিষ্টি আরও নানা রকম জিনিস, চকলেট হ্যানা ত্যানা সমস্ত কিছু যা যা বার্থডেতে আর কি দেওয়া সে সমস্ত কিছু কিনবো। তো এই যে দেখো মিষ্টির দোকানেও চলে এসেছি, তো মিষ্টি দেখছি, কারণ কালকে তো আর সময় হবে না, আর রিজোর বাবাও অত সময় দিয়ে কেনাকাটা করে নিয়ে যেতে পারবে না, তো সেই কারণে আমি একটু দেখে শুনে নিয়ে যাচ্ছি। প্রতি বছরই এরকমই করি। মাম্মার বার্থডে গেল একটা মাসের মধ্যে না আমার না প্রত্যেকবার এরকম জ্বালা হয়, মানে রিজোর মাম্মার ওর বাবার তার পরের দিনই বার্থডে আছে, মানে একদিন পরেই রিজোর বার্থডের একদিন পরেই রিজোর বাবার আবার জন্মদিন রয়েছে। তো এই সমস্ত কিছু করতে হয়, তার মাঝখানে তো আবার জন্মাষ্টমী পড়লো, সেটার একটা গেল পাট চুকলো আর কি। তারপরেই আবার এই যে রিজোর জন্মদিন, তো ওর জন্মদিনেও সেরকমভাবেই মানে খুব বড় সড়ো করে আমরা সেলিব্রেট করি না। তো মাম্মার করতাম ছোট থেকে একটু বড় করে জন্মদিন হতো, কিন্তু রিজো হওয়ার পর থেকে সেগুলো আর হয় না, কারণ একটা মাসের মধ্যে না এত কিছু হয়ে ওঠে না। আর এই যে রিজোর বাবার দোকানে একটু এসে দুই ভাই বোনে বাবার সাথে কথা বলছিল। এই আমাদের দোকান, তোমাদের এর আগেও দেখিয়েছি, ঠাকুরপুকুর বাজারেই আমাদের দোকান রয়েছে দুখানা। তো তারপরে চলে এসেছি একটা খেলনার দোকানে। রিজোর তো বায়না, ও সবসময় বেরোলেই এমনি ওর গাড়ি চাই, তার মধ্যে আবার ওর জন্মদিন যেহেতু পড়েছে, এখন ওর পছন্দ মতো একটা বড় সড়ো গাড়ি নেবে। তো এই যে এই গাড়িটা দেখে ওর খুব পছন্দ হয়েছে, তো এই গাড়িটাই ওর জন্য কিনলাম, মানে ওর বার্থডে গিফট হিসাবে। তবে ওর নতুন জামা প্যান্ট ওর বাবা দু তিন দিন আগেই সিটি স্টাইলে আমরা গিয়েছিলাম, তখন কিনে নিয়েছিলাম। তো এখন এখান থেকে ওর জন্য একটুখানি একটা গাড়ি কিনে দিলাম। ঘর ভর্তি গাড়ি, খেলনায় ভর্তি, তাও ওর গাড়ি চাই। যাই হোক, তো ও আমাকে মানে ওকে হাসানোর জন্য বলা হচ্ছিলো তুই পটি প্যান কিনে দিচ্ছি, পটি প্যান নিয়ে যাই তোর জন্য। তো এইসবই হচ্ছিলো কথা। তারপর ওকে গাড়ি কিনে দিলাম, ও তো ভীষণ খুশি। তারপর আমরা বাজার থেকে ঘুরে ফিরে এসে এখানে এই যে সোডা ওয়াটার, এটা খাই আমরা, তেষ্টা পায়। তো এটা খেতে বেশ ভালো লাগে। কার কার ভালো লাগে আমাকে বলবে, আর কাদের কাদের ওখানে পাওয়া যায় আর কি এই সোডা ওয়াটারগুলো, অনেক রকম ফ্লেভারের হয়। তো কোল্ড ড্রিঙ্কসের থেকে তো আমার বেশ ভালো লাগে, কারণ কি এখানে না অনেক রকম ফ্লেভারের পাওয়া যায়। তারপরে তেষ্টা মিটার পরে চলে এলাম, খিদে পেয়ে গেছে ফুচকা খেতে। তো এই যে ফুচকা খেয়ে নেবো এবার আমরা। তো খুব খিদেও পেয়ে গেছে, এখন নটা মতো বাজে, আমরা একটু দেরি করেই বেরিয়েছিলাম বাড়ি থেকে। তো একটু ফুচকা খাবো, সে কারণে ফুচকা দোকানে দাঁড়িয়েছি। আর এখানকার মানে এই লোকটার ফুচকা আমার তো ভীষণ ভালো লাগে, আমাদের বাজারের এই এনে এনার ফুচকাটা আর কি। তো আমি সব জায়গায় তো ফুচকা খাই না, তোমাদেরকে বললাম আমার যেখানে ভালো লাগে সেখানে খাই। তবে খিদে পেয়েছিল, আর ওই তার মধ্যে মেয়ে আর আমি এক জায়গাতে খেয়ে নিচ্ছি, যেহেতু আমি ভিডিও করছিলাম। তো যাই হোক, আজকের এইটুকুনিই, কারণ বড় ভিডিও হলে তোমরা কেউই দেখতে চাও না, সে কারণে ছোটো ছোটো করে করা। তো আজকের মতো টাটা।